ওই সংগঠনের আন্ডারে একটা সংগঠন সংস্থা ছিল যুব সমিতি, যুবকদের জন্য নিয়ে দাদা হুজুর এই সংস্থা করেছিলেন। পরবর্তীকালে হুজুর কেবলা 1939-এ যখন ইন্তেকাল করলেন, ওফাত হলো, ওই সময় হুজুর কেবলারা বিশেষ করে মেজলা হুজুর, নো হুজুর, ছোট হুজুর মিলে একটা সংগঠন করলেন, যার নাম হলো মুজাদ্দিদ মিশন। ওই যুব সমিতির নামে মুজাদ্দিদ নামটা দিলেন দাদা হুজুরের নামে। কেন? একটাই কাজ, জনকল্যাণমূলক সমাজ কল্যাণমূলক কাজ করব, শান্তি সম্প্রীতি বজায় রাখব, মানুষের পাশে দাঁড়াবো, সাথে সাথে সম্প্রীতির আলোচনা, সর্বধর্ম সম্মেলন, অল ফেথ কনফারেন্স আমরা করব, যাতে বাংলার বুকে হিন্দু মুসলমানের মধ্যে কেউ বিভেদ বিভাজন ভেদাভেদ তৈরি না করতে পারে। আজকে এই মুজাদ্দিদ মিশনের আমাদের যে আইডিওলজি, সে আইডিওলজির মধ্যে একটা হলো শান্তির সভা। জীবনে অনেক এরকম সম্প্রীতি শান্তির সভা করেছি, আমার আব্বা জানও করেছেন। আজকে আপনাদের কাছে একটা বার্তা দিয়ে যাব, কলকাতায় যাবেন, মিটিংয়ে মিছিলে যাবেন, বহু রকম মানুষ আছে, আছে না না? আপনার আমার মধ্যে ঝগড়া লাগিয়ে দিতে চাইছেন, ওর মধ্যে ঢুকবে, মাথায় টুপি পরা থাকবে, পাঞ্জাবি থাকবে, সে কিন্তু আমার ধর্মের মানুষ নাও হতে পারে।
ঠিক।
লক্ষ্য রাখবেন, আমার ধর্মের মানুষ নাও হতে পারে, সে একজন অভদ্র, অভদ্র একজন বাজে মানুষ হতে পারে। শান্তির জায়গাটাকে তারা নষ্ট করতে চায়। এরা কোনো ধর্মের নয়, এরা কোনো ধর্মের মানুষ নয়। সেটা যে ধর্মেরই মানুষ হোক, যারা মানুষের মধ্যে অশান্তি তৈরি করতে চায়, সাম্প্রদায়িক তৈরি করতে চায়, শান্তি সম্প্রীতি ভ্রাতৃত্ব ভালোবাসাকে নষ্ট করে দিতে চায়, এরা কোনো ধর্মের মানুষ হতে পারে? পারে অতএব এদিকে আপনারা লক্ষ্য রাখবেন, শান্তির দিকটা লক্ষ্য রাখবেন।
না।
আজকে ভারতবর্ষের বুকে আমি সেদিন একটা বক্তব্য শুনলাম, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়া সুমিতের মধ্যে ওনার ইন্টারভিউ নেওয়া হচ্ছে, উনি বলছে ওয়াকফ বিলটা পাশ করা হয়েছে মুসলমান মহিলাদের জন্য, গরিব মহিলাদেরকে অনেক ওয়াকাফের জায়গা দেওয়া হচ্ছে না, তাদেরকে আমরা এগুলো দেবো। কথাটা কিন্তু খুব সুন্দর কথা, কি সুন্দর না? খুব সুন্দর কথা, মিষ্টি কথা, মুসলমানদেরকে দেবো। তারপরে একটা কথা বললো কি, ভারতবর্ষের বুকে আজকে যত কিছু আছে, আজকে সুলতানি পিরিয়ড বলেন, বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধে, মোগল পিরিয়ড বলেন। আজকে অনেক এরকম জমি জায়গা ওয়াকাফ আছে না নাই? আল্লাহ রাস্তায় তারা দিয়েছে। আজকে এর আগে কিন্তু ও বলেছিল স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব যে মোগল বলে কিছু নেই, ওসব ইতিহাস বদলাতে হবে। আপনাদের কি মনে আছে এটা? ইতিহাস বদলাতে বলেছিল। এখন সেদিনে কিন্তু মেনে নিয়েছে যে না, মুঘল বলে কিছু আছে, সুলতানের পিরিয়ড বলে কিছু আছে। যাই হোক, কেন? যেহেতু ওর মধ্যে ঢোকার লাইন করছে, ভালো জিনিস, আপনি কাজ করুন। কিন্তু কথা হলো, নিশ্চয় ট্রাইব্যুনাল খোলা আছে, স্যাট খোলা আছে, ক্যাট খোলা আছে। ট্রাইব্যুনালের কিছু আইনের আমি কথা বলছি। ট্রাইব্যুনাল থেকে বিবাদী বাদী যদি ওয়াকাফ জমি নিয়ে গন্ডগোল হয়, সে হাইকোর্টে যেতে পারে, সুপ্রিম কোর্টে যেতে পারে। অবশ্যই মুসলমানদের মধ্যে অনেকে আছে যারা মসজিদের জায়গা, মাজারের জায়গা, মাদ্রাসার জায়গা, এতিমের জায়গা, জনগণের জায়গা মেরে খাচ্ছে না, খাচ্ছে না? কথা বলো। এদেরও শাস্তি দরকার আছে না না? এদের শাস্তি দিতে গেলে আপনাকে তো আমার কমিটির মধ্যে ঢোকার দরকার নেই। আপনার দেবত্ব সম্পত্তির মধ্যে কি আমি ঢুকছি? ঢুকছি? পাঞ্জাবিদের একটা আলাদা গুরুদুয়ারার কমিটি আছে, তার মধ্যে কি আমি ঢুকছি? বা তারা কি আমাকে নেবে? কেউ নেবে না। তাহলে আমারটাই আমি থাকি, আপনি আইন তৈরি করুন। যারা চুরি করছে অবশ্যই তাদের শাস্তি দিন। এই শাস্তি দেওয়ার জন্য আপনি যদি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এই জন্য আমাদের দুজনকে ওর মধ্যে ঢুকাচ্ছি, তাহলে আপনার দুজন যে ঢুকাচ্ছেন, আপনার দেবত্ব সম্পত্তির মন্দিরেরও কিন্তু জায়গা চুরি হচ্ছে, মন্দিরেরও জিনিস অনেকে চুরি করছে, ওটাকে তাহলে ঢুকেন আগে। তাহলে আপনার কোনো লোক, পাঞ্জাবির কোনো মানুষ, ধর্মের যে কোনো ধর্মের মানুষ আমার ওয়াকাফের মধ্যে ঢুকে চুরি কি বন্ধ করে দেওয়া যাবে? যাবে না। তাহলে আমরা যেমন জায়গায় আছি থাকি, আপনি আইন করেন, কেস কাচারি হোক, যে বিচার পাওয়ার নিশ্চয় দোষী, সে যদি চুরি করে থাকে তার বিচার হোক। তার জন্য আমাদের ওয়াকাফ বোর্ডের কমিটির মধ্যে ঢোকার দরকার লাগে না, লাগে না। এটাই হচ্ছে আমাদের মূল কথা। অতএব প্রতিবাদ হবে, কথা হবে। আরেকটা কথা, এতই যখন আমাদের ভালো চাইছেন, একটু বলি, এতই যখন আমাদের ভালো চাইছেন, জি বিজয় মালিয়া, কি নাম জোরে বলো? হ্যাঁ, নীরব মোদী, হ্যাঁ মনে আছে তো নামগুলো? হ্যাঁ, কোটি কোটি টাকা নিয়ে, মুসলমানের টাকা নয়, জনগণের টাকা, দলিত আদিবাসীর টাকা। আজকে পুরুলিয়াতে জঙ্গল আছে, ত্রিপুরাতে জঙ্গল আছে, বাঁকুড়াতে জঙ্গল আছে, ওই গাছগুলো কেটে কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে।
আদিবাসীদের হক তাদের কেন দেওয়া হবে না? কেন দেওয়া হবে না? ওটা তো ওদের হক। অতএব আদিবাসীরা আমাদের সাথে থাকুন, দলিতরা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে থাকবো। পাঞ্জাবিরা আমাদের সাথে থাকবে, আমরা তাদের দুঃখতে থাকবো। এইভাবে যদি আমরা মাইনরিটি কমিউনিটি, আমরা সংখ্যালঘু সম্প্রদায় যদি একসাথে কাজ করি, আগামীতে এইসব ভ্রষ্টাচার ভণ্ডগুলো কোনো জায়গা পাবে না। শুধু মুসলমান মুসলমান করব না, এটা ভুল হচ্ছে। আমরা সংখ্যালঘু, শুধু মুসলমান মুসলমান বলা বন্ধ করো। এই কথা ভাষা শেখো, গণতন্ত্র দেশে কিভাবে কথা বলতে হয় ভাষা শেখো। আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের এক হতে হবে। কথা ঠিক না? ব্যাস, এই এক কথা। দ্বিতীয় নম্বর, ওই যে নীরব মোদী, ওই যে বিজয় মালিয়া ভারতের এত টাকা নিয়ে চলে গেছে, ওই টাকাগুলো আপনি ভারতে ফিরিয়ে আনুন, মুসলমানকে দিতে হবে না, মুসলমানকে দেওয়ার দরকার নাই। আমি সনাতন ধর্মকে বলছি, আমি দলিত আদিবাসীর জন্য বলছি, আমি পাঞ্জাবি শিখের জন্য বলছি, আমি জৈন বৌদ্ধর জন্য বলছি, ওই টাকাগুলো এনে তাদেরকে দিয়ে দিন, তাদেরকে দিয়ে দিন, আমরা খুশি। আমাদেরকে দিতে হবে না, আমরা নেবো না ও টাকা, আমরা নেবও না ও টাকা, আপনি ওদেরকে দিন, ওদেরকে দিন। তাহলে আপনি যখন এত আপনার মনে দুঃখ, আমাদের জন্য অত দুঃখ দেখাতে হবে না। আগে ওই টাকাগুলো নিয়ে এসে আদিবাসী দলিত বেচারা যারা অনেক কষ্টের সঙ্গে জীবন যাপন করে তাদেরকে দিন, এতেও আমরা খুশি, এতেও আমরা খুশি। আরেকটা কথা, চাকরি ঠিক আছে, মুসলমানদেরকে চাকরি দেবেন না, দিতে হবে না, চাকরি দিতে হবে না। প্রত্যেকটা আদিবাসী দলিত পাঞ্জাবি শিখ যারা আছে সনাতন, তাদেরকে কিন্তু সকলকে চাকরি দিতে হবে, একটাও যেন বাকি না থাকে, সকলকে চাকরি দিতে হবে। আর আমাদেরকে যখন এতই আপনি ভালোবাসেন, আমাদের জন্য একটা রিকোয়েস্ট আপনার কাছে, আপনি কি করেন, আপনি একটা জিনিস করে দেন, আমরা খুশি, জিএসটিটা তুলে দেন। মুসলমান জমি জায়গাতে খেটে খায়, মাছের কারবার করে, সোনার কারবার করে, কাপড়ের কারবার করে, ব্যবসা করে দেখিয়ে দেবে। আল্লাহর কোরআন বলছে ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা হলো হালাল। ব্যবসাতে মুসলমান টাকা কত ইনকাম করতে হয়, উপার্জন করতে হয়, মুসলমান দেখিয়ে দেবে। সংক্ষেপে আলোচনা করে আমি শেষ করলাম। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ ইংরাজ তুমি, এসো এসো খ্রিস্টান। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের জন্য জীবন দিয়েছি, শেষ পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব। আসুন আমরা ছোট করে একটু মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহ, আজকে যে আলোচনা সভা হলো, আমরা যেন শান্তি সম্প্রীতিকে সামনে রেখে সবকিছু করতে পারি। ভারতবর্ষ, আজকে আমরা ভারতবাসী, সর্বধর্মের মানুষের সঙ্গে মিলেমিশে যেন আমরা ভারতের যাতে উন্নতি হয়, দেশের যাতে উন্নতি হয়।